আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক কোরআনে কারিমে জানিয়ে দিলেন, বান্দারে, তোমরা যে পশু কুরবানি করছো, কুরবানি তোমরা দাও, এই কুরবানি রক্ত মাংস আমার কাছে পৌঁছে না, কিছুই আমার কাছে আসে না, আমার কাছে পৌঁছে শুধু তোমাদের মনের তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই কোরআনে কারিমে জানিয়ে দিলেন, বান্দারে, কুরবানি দেওয়ার ক্ষেত্রে যদি তোমার তাকওয়া না থাকে, নিয়ত যদি তোমার ভালো না থাকে, একটা কোরবানি নয়, তুমি 100 পশু যদি তুমি জবাই করো, আর তোমার ইখলাস যদি না থাকে, নিয়ত যদি না থাকে, একটা পশু আমার দরবারে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমার মনের অবস্থা জানতে চাই, তোমার মনের কোরবানিটা আমি চাই। তুমি আমার জন্য কোরবানি করছো না নাম ফুটানোর জন্য করেছো, দেখানোর জন্য তুমি কোরবানি করছো কিনা, খাওয়ার জন্য তুমি কোরবানি করছো কিনা, হালাল টাকায় তুমি কোরবানি করছো কিনা, হারাম টাকায় যদি তুমি কোরবানি করো, বান্দারে শুনে রাখো, 1000 পশু যদি কোরবানি দাও, একটা পশু আমি আল্লাহর দরবারে পৌঁছবে না। এই কোরবানির ইতিহাস আমি আপনাদের সামনে আলোচনা করেছি বিগত জুমাগুলোতে। আজকে শুধু বলবো, এই কোরবানিটা অনেক বড় ফজিলত, অনেক বড় সওয়াব রয়েছে। যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে, অবশ্যই অবশ্যই আমরা কোরবানি দেব, আল্লাহকে রাজি খুশি করার জন্য করব। কারণ আল্লাহকে রাজি খুশি যদি আমরা আমাদের দিলের ভিতরে না থাকে, আমরা যেভাবে কোরবানি দেই না কেন, একটা কোরবানি আল্লাহর দরবারে পৌঁছবে না। কোরবানিও একটা বড় ইবাদত। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা আদামিয়্যু মিন আমালি ইয়াওমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দামি। পবিত্র ঈদুল আজহার দিনে মানুষের জন্য কুরবানি পশু জবাইয়ের চেয়ে উত্তম ইবাদত ওই দিন আর কিছুই নয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, পবিত্র ঈদুল আজহার দিনে পশু জবাই করা হলো একটা উত্তম ইবাদত, ওই দিন আল্লাহর কাছে এর চেয়ে আর কোনো দামি ইবাদত নয়।
কত বড় দামি ইবাদত, কত সওয়াব। এর জন্য আমরা অন্য একটা হাদিসের দিকে লক্ষ্য করি। আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال أصحاب رسول الله صلى الله عليه وسلم ما هذه الأضاحي يا رسول الله। হযরতে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানিটা কি? আল্লাহ নবীজি বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ। বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, বুঝলাম আমরা ইব্রাহিমের, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ, তবে এই কুরবানি যদি আমরা দেই তা আমাদের ফায়দাটা কি, আমাদের লাভটা কি? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিকুল্লি শারাতিন হাসানা, যারা কুরবানি দিবা, কুরবানির পশুর প্রত্যেকটি পশমের বদলা এক একটা আমল তোমার নামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। একটা পশুতে কতগুলো পশম থাকে? একটা পশুতে যদি আপনি পশমগুলো যদি আপনি চুলগুলো যদি গণনা করেন কতটুকু সময় লাগবে? ভারতের যিনি মানুষের এই চুল হেয়ার ট্রান্সফার যে ডক্টর মনোজ খান্না ডক্টর, উনি বলছেন এক একটা মানুষের মাথায় 6 লক্ষের চেয়েও বেশি চুল থাকে। সুবহানাল্লাহ। ডক্টর মনোজ খান্না ভারতে যিনি মাথার স্কিন বিষয় বিশেষজ্ঞ, যিনি চুলে নিয়ে মানুষের চিকিৎসা করে, তিনি বলছেন একটা মানুষের মাথায় 6 লাখের অধিক। আমাদের মাথায় চুল যদি এই পরিমাণ থাকে, একটা গাভীতে, একটা উটে, একটা ভেড়া, একটা দুম্বা, একটা খাসিতে কতগুলো চুল। সুবহানাল্লাহ। এটা কত বড় নিয়ামত, এই চুল, এই পশমগুলো আল্লাহ তাআলার বড় নিয়ামত। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ফাসুহু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, বুঝলাম প্রত্যেকটা চুলের বদলায় আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দিবে, তবে পশমের বদলাও কি নেকি দিবে কিনা? কারণ ভেড়ার যে পশম চুলগুলো থাকে, এগুলো পশম আকারে এমন ভাবে থাকে যে দলা হয়ে থাকে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুবি হাসানা, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি পশমের বদলাও আমলনামা দিয়ে দিবে এক একটা করে। সুবহানাল্লাহ।
তাহলে আমরা বুঝলাম এই হাদিস থেকে কোরবানি দেওয়ার কত বড় ফজিলত। যারা আমরা কোরবানি দিব কত সওয়াব আমরা পাবো, বেহিসাব অগণিত আমরা সওয়াব পাবো। আফসোসের বিষয়, অনেকের উপর কোরবানি ওয়াজিব হয়, এর ফলে বলে আমার উপর কোরবানি ওয়াজিব না, কারণ সে হলো কৃপণ, জীবন যাইবে তবে আল্লাহর জন্য কোরবানি দিতে চায় না। এমন মানুষ আসে না কিনা বলে। এবার আসুন, যাদের উপর কোরবানি ওয়াজিব হয়ে আমরা কোরবানি দিচ্ছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন, যার উপর কোরবানি দেওয়া ওয়াজিব হয়েছে, যার সামর্থ্য আছে কোরবানি দেওয়ার, ওয়ালাম ইউদাহি, অতঃপর সে কোরবানি দিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের উপর কোরবানি ওয়াজিব, যাদের সামর্থ্য আছে, তারপরে যদি তারা কোরবানি না দেয়, তাদের ব্যাপারে বলছে তারা যেন ঈদগাহের আশেপাশে না আসে। তার মানে নবীজি বললেন এটা আমার উম্মতের কাতারে হইতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে কোরবানি দেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। যাদেরকে আল্লাহ সুযোগ দিয়েছে আমরা তো অবশ্যই দিব, যাদের অর্থ করি কম আমরা আল্লাহর কাছে দোয়া করবো যেন আল্লাহ আমাকে এই পরিমাণ এইটুকু সম্পদ দাও, যেই সম্পদের দ্বারা তোমার ইবাদত গুলো, যেসব ইবাদত করতে অর্থের প্রয়োজন সেগুলো যেন আমরা করতে পারি। যেমন হজে গেলে অর্থের প্রয়োজন, যাকাত দিলে অর্থের প্রয়োজন। আল্লাহ তুমি আমাদেরকে সঠিকভাবে অর্থ দান করো যেগুলোর দ্বারা তোমার ওই ইবাদত গুলো করতে পারি যেখানে অর্থ খরচ করতে হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে, বলেন আমিন। যে এই যে কোরবানি আমরা দিব আল্লাহর জন্য একমাত্র দিব, কারণ আমরা যা করব সব আল্লাহর জন্য। আল্লাহ পাক কোরআনে কারিমে এক জায়গায় বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলুন, আমার কুরবানি, আমার নামাজ, আমার জীবন মরণ সব হবে একমাত্র কার জন্য বলেন? আল্লাহ পাকের জন্য। আল্লাহ পাক সূরা কাউসারের ভিতরে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক বলেন, ও নবীজি, ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ। ও নবীজি, আপনি নামাজ পড়ুন, আল্লাহর উদ্দেশ্যে সালাত কায়েম করুন এবং কুরবানি দেন আল্লাহর জন্য। আর যারা আপনাকে নির্বংশ বলছিল এরাই নির্বংশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কোরবানিটা কার জন্য? আল্লাহ পাকের জন্য করতে হবে। লোক দেখানো করলে কোরবানি হবে না। কোরবানি দেওয়া ওয়াজিব। দেখা যায় গরু জবাই করতেছে, ওই হাজী সাহেবের বউ, ওই হাজী সাহেবের বেটি, বাচ্চারা সব একসাথে গোলাকার হইয়া, বেগানা সব একসাথে হইয়া, পর্দা ছাইয়া সব ভালো পোশাক পরিচ্ছদ কইরা গরুর পাশে আইসা কাটতেছে, কোন জায়গার কসাইয়ের সামনে আড্ডা মারতেছে, গল্প করতেছে, ছবি উঠাইতেছে, সেলফি উঠাইতেছে। কথা বলুন ঠিক কিনা? ওয়াজিব করতে গিয়া ওই কুরবানি দাতার খবরও নাই যে তার বউ, নিজের বউ কসাইয়ের গরু জবাই করে আর গরু কাটে, আর বসে বসে তার ওয়াইফকে দেখে, তার মাইয়াকে দেখে কেমন দেখা যায়। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমি কোরবানি করছি, তবে আমার শরীয়তের এই আল্লাহর বিধান পালন করতে গিয়ে যেন আমার অন্য বিধানগুলো লঙ্ঘন না হয়। ফরজ বিধান লঙ্ঘন হচ্ছে আপনার, তাহলে আপনি এই কোরবানি দিয়ে কি সওয়াব অর্জন করবেন? আপনি কোরবানি দিয়ে পশুর সওয়াব কামাচ্ছেন, আর আপনার স্ত্রী, আপনার মেয়েরা সেখানে বেগানা অবস্থায়, সেখানে বেপর্দা অবস্থায় চলাফেরা করতেছে, কোন জায়গার মানুষ দেখতেছে, ছবি উঠাইতেছে, গল্প করতেছে। আহারে, এই যে আমাদের দেশে এই যে এক ধরনের এবাদতের প্রতি আমাদের যে এরকম এক এবাদত করতে গিয়ে আরো 10টা এবাদত নষ্ট করে ফেলি। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে, বলেন আমিন। এবং কোরবানি দিতে গিয়ে আমরা অনেক সময় এই যে আজকে গরু নিয়ে আসে, আইসে এটাকে ঢোল বাজায় দেখায় মানুষকে। আল্লাহর কসম করে বলি, যদি আপনি দেখানোর উদ্দেশ্য করে থাকেন, এই কোরবানি আল্লাহর দরবারে পৌঁছবে না। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে, বলেন আমিন। অবশ্যই অবশ্যই। এবং নিজের দেখা যায় ভাইয়ের সম্পদ না দিয়া, আরেকজনের টাকা না দিয়া, দোকানদারের টাকা মাইর দিয়া, ঋণ বাদ দিয়া কোরবানি দেওয়া দিতেছে, আরেকবারের কষ্ট দেন, এগুলো কোনো ফায়দা হবে না। আপনার মানুষের ঋণগুলো আগে দিবেন, কেন বলা হয়েছে? যদি আপনার সমস্ত ঋণ টেন পরিশোধ করে সমস্ত খরচ গিয়া তারপরে যদি আপনার কাছে যাকাত দেওয়া পরিমাণ এই 3 দিন অর্থ থাকে, সাহেবে নেসাবের মালিক হন, তাহলে তো আপনার উপর কোরবানি ওয়াজিব। কে বলছে আপনাকে ঋণ করে সুদের টাকা লাগায় কোরবানি দিয়ে? কে বলছে আপনাকে আপনি ভাইয়ের টাকা মায়ের দিয়ে, অন্যের টাকা মায়ের দেয়া, পাড়াপড়শির টাকা মায়ের দিয়ে কোরবানি দিচ্ছেন? এই সমস্ত কোরবানি করলে আল্লাহর দরবারে কোরবানি অবশ্যই হালাল টাকায় এবং সহিভাবে কোরবানি দিতে হবে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক, বলেন আমিন।